সবারই উপস্থিতি হ্যাঁ যারা দুনিয়াতে চাই আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দেন কে দুনিয়াতে প্রতিষ্ঠিত হতে চাইলে আল্লাহরবুল্লা আলামিন তাকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করে দেন যেহেতু তার দুনিয়ায় শেষ পরকালে কিছু নেই তা আল্লাহরবুল্লা আলমিন তাকে দুনিয়াতে কিছু দেন হুদ পনেরো এবং ষোলো নম্বর আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন বলেছেন দুনিয়া তাহা যে ব্যক্তি দুনিয়াবি জীবন চাই এবং তার সৌন্দর্য চাই জীবনের যে সৌন্দর্য চাই প্রতিষ্ঠিত হতে চাই দুনিয়াবী জীবনে আল্লাহর আলমিন তাকে পরিপূর্ণভাবে তা দিয়ে দেন যে দুনিয়ায় সফলতা চাই দুনিয়াই চাই আখেরাত চাই না তাকে আল্লাহ দুনিয়া পরিপূর্ণভাবে দিয়ে দেন অহুম ফিহা লাই হাসুন তাকে দেওয়ার ক্ষেত্রে আল্লাহ ররবুল আলমিন কোনো কমতি করেন না দিতে গিয়ে কমতি করেন না যেহেতু সে দুনিয়ায় চেয়েছে উল্লা ইকাল আলহমসিল্লা আখেরাতে ইল্লা না কিন্তু আখেরাতে এই ব্যক্তির জন্য জাহান নামের আগুন ছাড়ার কিছু অবশিষ্ট থাকে না যে দুনিয়াতে চাই দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে চাই দুনিয়ায় সফল হতে চাই আল্লাহ হরবুল আলমিন দুনিয়া তাকে পরিপূর্ণ করে দেন দেওয়ার ক্ষেত্রে আল্লাহ কোনো কার্পণ্যতা করেননি কমতি করেন না পুরোপুরি দিয়ে দেন কিন্তু আখেরাতে তার জন্য জাহান নামের আগুন ছাড়া আর কিছু অবশিষ্ট থাকে না এরপর আল্লাহরবুল্লা আলমেন বলছেন ও হা ও যা কিছু করেছে সে যা কিছু করেছে সব কিছুই বিনষ্ট হয়ে যায় আখেরাতের জন্য তার কিছু অবশিষ্ট থাকে না কানু ইয়ামালুন এবং যে আমলগুলো করেছে এই আমলগুলো তার বাতিল হয়ে যায় কারণ সে দুনিয়া চেয়েছে আখেরাত চায়নি এই জন্য আমল তার টিকে না আমলগুলো বাতিল হয়ে যায় জাসোরআ পনেরো এবং ষোলো নম্বর এক সমাজ উপস্থিতি এক স্পষ্ট প্রমাণ করে কেউ যদি সে দুনিয়া চায় আখেরাত না চায় দুনিয়াতেই সবকিছু চায় তদহরবুল্লাহ আলামিন দুনিয়াতে অঢেল সম্পদ তাকে দিয়ে দেন যেহেতু তার জন্য পরকালে কিছু নেই আগুন ছাড়া জাহান্নামের আগুন ছাড়া তার কিছু বাকি রাখে না বিদায় সব কিছু দুনিয়াতে দিয়ে দেন তার যা আমল করেছিল আমলগুলো বাতিল করে দেন ধ্বংস করে দেন বিধাই দুনিয়া আপনার আমার টার্গেট না হয়ে আখেরাত টার্গেট হওয়া উচিত লক্ষ্য নির্ধারণ দুনিয়ামুখী না করে আখেরাত মুখী লক্ষ্য নির্ধারণ করা উচিত সমানিত উপস্থিতি দুনিয়ার তুলনায় আখেরাত যদি একটু বিশ্লেষণ করি কোরআন এবং সন্ন্যার আলোকে তাহলে যেটা দেখা যায় সাহালিবনে সাহালিবনে সাদ রদি আল্লাহ বলছেন কালা রসুল উদ্দাহ সাল্লাহ আলহি আসাল্লাম রসুল উদ্দাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন মৌদে ও সৌতিন ফিল জান্ন জান্নাতে একটা চাবুক রাখার জায়গার দাম একটা চাবুক রাখতে যে জায়গাটুকু লাগবে জান্নাতের এতটুকু জায়গার দাম হয়রুম মিনা দুনিয়া মাফিহা দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়েও দামি কল্যাণকর সারা পৃথিবীর সব কিছু বিক্রি করে দিয়ে জান্নাতের একটা চাবুক রাখার জায়গার দাম হবে না সবারই উপস্থিতি যদি ইমান কম থাকে ইমানের জোর বেশি না থাকে তাহলে এই হাদিসটা মেনে নিতে খুব কষ্ট হবে হাদিস সাহি বোখারিফ যে কি এমন জান্নাতে আছে কেউ ভাবতেই পারে যদি ইমান কম হয় নাস্তিকদের কথা বাদি দিলাম যে কি এমন আছে জান্নাতে যে একটা চাবুক রাখার জায়গার দাম গোটা পৃথিবীর চেয়েও দাম তাহলে কি এমন আছে কি এমন আছে এটা বুঝানোর মতো ভাষা পৃথিবীতে এখন আবিষ্কার হয়নি আপনাকে পূর্ণাঙ্গভাবে বুঝিয়ে দেওয়া যাবে এইরকম ভাষা পৃথিবীতে এখন নেই কি করে বুঝাবেন আল্লর সুশাসন বলছেন কর মহজল আল্লাহর আলামিন বলেছেন হাদীশেপুর সিং আদপ কলে ইবাদিয়া আমি আমার স্বলেহ বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করেছে বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি মাল আইনুন রা যা কোনো দিন দেখেনি সারা পৃথিবীর দর্শনের স্থানগুলো ঘোরার পরে দেখার পরে আপনি যখন জান্নাত দেখবেন তখন মনে হবে কিসের এই পৃথিবীর দর্শনী স্থান পৃথিবীর সৌন্দর্য কোথায় কল্পনার বাহিরে এমন ভাবে আল্লাহ জান্নাতকে সাজিয়েছেন অল্লাহুল সামিয়ার কান কোনদিন শুনেনি এত সুন্দর জায়গার হুবহু বর্ণনা কান কোনোদিন শুনেনি। যদি কান কোনদিন না শুনে থাকে তাহলে ওই জায়গার পরিপূর্ণ বর্ণনা দেওয়ার মতো ভাষা পৃথিবীতে আবিষ্কার হয়েছে অসম্ভব আল্লাহ আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন বলছেন হাদিসে পুজছি যে কান কোনোদিন শুনেনি এত সুন্দর জায়গার বর্ণনা আমরা যেটা হাদিস থেকে দেই এটা কিঞ্চিত সামান্য বর্ণনা হতারা আলা কলবে বাসার এমনকি মানুষের অন্তর কল্পনা কোনোদিন কল্পনাও করতে পারিনি এত সুন্দর করে আল্লাহ তৈরি করে রেখেছেন তাহলে দুনিয়ার তুলনায় আখেরা কতটা দামি এটা বোঝানোর মতো ভাষা কই আপনারা আমার কাছে আছে যেটা বলি আমরা এটা সামান্য কিছু দেখুন আলহি আসাল্লাম দুনিয়াকে একেবারে আখেরাতের তুলনায় সামান্য করে তুলে ধরেছেন একেবারে হালকা করে তুলে ধরেছেন যে আখেরাতের তুলনায় দুনিয়া কিছুই না মুস্তারউদ্দিন সদ্দার রিয়াল বলছেন রসর উদ্দার সাল্লাহ আলহ্লাম বলেছেন আখেরাতের তুলনায় দুনিয়া আখেরাতের কাছে দুনিয়ার মূল্য আহাদুকুম ইসবাহু ফিলিয়াম তোমাদের একজন ব্যক্তি সাগরের মধ্যে একটা আঙ্গুল ডুবাবে নদী নালা খাল বিল পুকুর পুষকনির কথা বলেননি সাগরের কথা বলেছেন সাগরের মধ্যে একটা আঙ্গুল ডুবানোর পরে যে আঙ্গুলটা পরে সে উঠানোর দেখুক লক্ষ্য করুক কি পরিমাণ আঙ্গুলের মাথায় পানি এসেছে সাগরে আঙ্গুল ডুবিয়ে যে উঠালো তো উঠানোর কারণে আঙ্গুল ভিজে যে পানিটা এসেছে এতে সাগরের পানি কতটুকু কমে গেছে সে খেয়াল করুক যে পানিটুকু আঙ্গুলের মাথায় এসেছে এক দুই ফোটা পানি এই পানিটুকু হচ্ছে পৃথিবীর মূল্য আর যে পানিটা সাগরে রয়েছে এই পানি হচ্ছে আখেরাতের মূল্য তাহলে দুনিয়ার তুলনায় আখেরাতকে আপনি ক্যালকুলেটার দিয়ে পার্সেন্টেজ করবেন এটা সম্ভব যে দুনিয়ার তুলনায় আখেরাত কত গুণ মূল্যবান এটা আপনি পার্সেন্টেজ করবেন এটা সম্ভব অসম্ভব কি করে করবেন কোথায় এক দুই ফোটা পানি এসেছে আঙ্গুলের মাথায় আর অবশিষ্ট রয়ে গেছে সব সাগরের ভিতরে আল্লাহ সালামের ছোট্ট উদাহরণটা দিয়ে বললেন যে দুনিয়ার তুলনায় আখের আখ হচ্ছে সাগরের পানির মতো আর যে পানি আঙ্গুলের মাথায় ভিজে এসেছে এই পানিটা হচ্ছে দুনিয়ার মূল্য যে হাদিস সেই মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে মেশকাতের মধ্যে হাদিসটি পাবেন পাঁচ হাজার একশো ছাপ্পান্ন নম্বর হাদিস এটি মেশকাতের